তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা ভিডিও নিয়ে নতুন চলে আসলাম। এই যে দিদির মেয়ের বাড়ি এসেছিলাম রাত্রেবেলা হঠাৎ, আর এইদিকে সবাই রেডি হয়ে গেছে, এখন বাড়ি যাবো। এই যে আমার মেয়ে বসে আছে, তো ওদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। ও যাচ্ছে আর সাইকেল নিয়ে কি শুরু করেছে রাস্তার মাঝখানে, দেখো তাহলে ব্যাগটা ধর, আয়।
মাঝখানে নাটক শুরু হয়েছে, দেখো। আমি হাঁটতে পারছি না।
আমাদের রেখে চলে গেল ওরা, আমরা দুজন এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো বাজারে উঠে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো আমার ছেলে মেয়ে আর ওই ও চলে গেল আমাদের রেখে, আর আমরা একা একা এখন যাচ্ছি। যে বাজারে ঢুকে গেছি, তো আর একটু বাকি আছে। এই দেখো মাছ বাজারে ঢুকে গেছি, তোমরা তো জানোই এটা আমাদের মাছ বাজার। তো ওর বাড়িটা বেশি দূর না, হেঁটে যাওয়া যায়, হেঁটে আসা যায়, তো খরচা কমে যায় আমাদের, এটাই যা। তো বাজার দিয়ে ভেতরে ঢুকে গেলাম। এবার মাছ দেখে আমার খুব ইচ্ছে করছিলো নিতে, তো নিলাম।
তো চলো একবারে বাড়িয়ে দেখা হবে তোমাদের সঙ্গে, পৌঁছে গেছি আর একটু বাকি।
তো বাপের বাড়ি চলে আসলাম। তো ভেতরে ঢুকে দেখছি ছেলে নেই, আর আমার মেয়ের শরীরটা খারাপ, ওর জন্য শুয়ে পড়েছে এসে। আর এদিকে মারা রয়েছে। এবার আমি বাড়ি চলে যাবো। তো
এসছি, এ দেখো এখন বিছানা ফিছানা কিছু তোলেনি তোমার দাদা ভাই। তো চলো নাইটিটা ছেড়ে নিই। তো আমি এখন এই নাইটিটা পরবো, তো চলো নাইটিটা পরে নিই, তারপরে আবার তো নাইটি পরা হয়ে গেল। তো আমি বাড়িতে না থাকলে ঘর বাড়ির যে কী অবস্থা হয় দেখো কি অবস্থা। এখন এগুলো গুছাবো, রান্না করব, কত কাজ। তো চলো রান্নাটা বসিয়ে নিই, তারপরে এগুলো পরে করব। তো নাইটি পরা আমার হয়ে গেল এই যে।
তো নাইটিটা পরে জামা কাপড় ছেড়ে চলে আসলাম রান্নার দিকে। এদিকে তরকারি ছিল কালকে রাত্রে, গরম করছি, আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর বাজার করে নিয়ে সেই বেগুনটা ভাজবো। তো চলো তরকারিটা তোমাদের একটু দেখি।
তরকারি কালকে রাত্রে আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, এই যে আলু ভাতে দিয়ে। এই যে এদিকে ডাল সেদ্ধ বসাবো, এখনো ডাল সেদ্ধ বসাইনি, ধুয়ে রেখেছি।
তো তরকারিটা এদিকে গরম হয়ে গেছে, এদিকে ডালটাও সেদ্ধ বসিয়ে দেবো। এবার বসিয়ে দিলাম, আর এইদিকে ভাত, তো এইদিকে রান্না বসিয়ে দিলাম। তো চলো ঘরে বিছানা তো পড়ে রয়েছে, এখনও বিছানাটা তুলে রেখে যায়নি, বিছানাটা তুলে নিই চলো। তো ঘরে চলে আসলাম, এই যে বিছানা তুলতে চলে আসলাম। আর এই জামা কাপড়গুলো ঝুলিয়ে রেখেছিলো, তো তোমার দাদাভাই একা শুয়েছে, তাই ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট অত মানে সবই ভাঁজ করাই ছিল, আর আমি এইদিকে তুলে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো বিছানা টিছানা তুলে আর এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম। ভাবছি এখনও কী করবো কী করবো, বেগুন ভাজবো না ডাল করবো ভাবছি। তো দেখা যাক, ভাবতে ভাবতে তারপরে রান্নাটাও হয়ে যাবে। আবার কি মাছ তো নিলাম না, ইচ্ছা করে নিতে তো ইচ্ছা করছিলো কিন্তু নিলাম না। তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেল, এবার বিছানাটা ঝেড়ে নেবো ভালো করে। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে নিই। আর এদিকে রান্নারও দেরি হয়ে যাচ্ছে, কারণ অনেকটা দেরি করে এসেছি। এদিকে তোমার দাদাভাই আবার চলে আসবে খেতে। তো বিছানা তোলা হয়ে গেছে, এবার বিছানাটা ঝেড়ে নিচ্ছি ভালো করে। তো চাদরটা একটু ছোটো হয়ে গেছে আমার বিছানায়, দেখো এইদিকে টানলে এইদিকে উঠে যাচ্ছে, এদিক দিয়ে টানলে ওইদিকে উঠে যাচ্ছে, তো মানে আড়ে ছোটো হয়ে গেছে, লম্বায় ঠিক আছে। তো চাদরটা নতুন কিনেছি, পেতেছি, দেখছি মানে লম্বায় ঠিক আছে, আড়ে ছোটো হয়ে গেছে, ওর জন্য গুজে গুজে রাখতে হচ্ছে। তো বিছানা ঝাড়া হয়ে গেল, এবার আবার রান্নাঘরে চলে যাবো। তো চলো।
বেগুন কেটে নিই, সজনে ডাঁটা আছে দুটো, ভাবছি আলু দিয়ে তরকারি করে ফেলি দুটো সজনে ডাঁটা দিয়ে। দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছিলো এগুলো, ফুলকপি আছে বেগুন আছে, ভাবছি কি ভাজবো। ফুলকপিটা ভেজে থাক,
তো সবজি কাটতে বসে গেলাম, এই যে সজনে ডাঁটা দুটো ছিল নিয়ে এসছে বাজার করে তোমার দাদাভাই। এখন
কি করবো দেখি এখনো।
ডাল তো সেদ্ধ বসিয়েছি, জানি ডাল রান্না করবো, এখনও বুঝতে পারছি না বেগুনটা দিয়ে কী করবো। বেগুন টেগুন দিয়ে ডাঁটা তো কাটা হয়ে গেছে, তো ভাবলাম যে তরকারি করে ফেলি, আমার যা যেটা বললো সেটাই শুনে। তো ওই জন্য বেগুন দিয়ে সব সবজি দিয়ে একবারে গাজর দিয়ে সব তরকারি করবো। অনেকক্ষণ ধরে ভেবে ভেবে কী রান্না করব কী রান্না করবো, তাহলে একবারে ভাবলাম যে একবারে একটা সবজিই করে ফেলি আর ডাল করি, আলু সিদ্ধ দিই। তো একটুখানি ওই যে কুমড়ো রয়েছে, বেগুন তো নিয়ে আসলাম ভাজবো বলে তো ভাজলাম না, তো এইগুলোই করবো আর কি করবো। আর বাইরে আমার যা ওইদিকে কাজ করছে, বাসন মাজের জন্য বাসনের আওয়াজ হচ্ছে, তো আমি এইদিকে কাটাকুটি করছি। আর দেরি হয়ে গেছে না, শর্টকাটে যেটা হয় সেটাই করবো, নাহলে কখন চলে আসবে তোমার দাদা ভাই। তো ওর জন্য ভাবছি সবজি আর ডালটা করে আর আলু ভাতে দেবো, আর যদি ডিম ভাজা খাই খাবে করে দেবো। তো চলো তাড়াতাড়ি করে কেটে নিই। তো সব সবজি কাটা হয়ে গেছে, গাজর ফাজর তো মটরশুঁটি ছিল দিয়ে দিলাম, আর এদিকে একটা আলু কেটে দিয়ে দিলাম। তো সব পাঁচমিশালি সবজি হয়ে গেলো। আর আমার যা বড়ি দিয়েছিলো ওই দিয়ে কেটে ফেললাম সব কিছু। এবার রান্নাটা বসিয়ে দেবো। চলো তোমার একবারে রান্নাটা বসিয়ে দিই।
সবজি কাটা হয়ে গেলে, এতগুলো সবজি।
এই যে ভাত তো হয়ে হয়ে এসছে, আর এই যে সবজি কাটা হয়ে গেলো, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডালে জল দিয়ে দেবো। আর এইদিকে বড়িটা ভেজে নিচ্ছি, আমার যা দিল এই কটা বড়ি। আর এই যে ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে এবার আদা বাটা একটু দিয়ে দিলাম, তো ভালো লাগে আদা বাটা দিলে ওর জন্য। তো রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে ডাল তো সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি ডালে। আর এই যে সবজিটা ঢেলে দিলাম পুরো সব। এই দেখো ফুলকপি টুলকপি সব কিছুই দিয়েছি একবারে, মানে কম মানে একটা কিছু বাদ দিইনি, সবই সবজি দিয়েছি, শুধু বিটটা দিইনি, এটাই যা। এদিকে ডালে জল দিয়ে দিয়েছি, আর এই যে হলুদ দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম একটু ডালে। আর এই যে জল ঢেলে দিচ্ছি তাড়াতাড়ি করে। তো কষানো হয়ে গেছে, আর কতক্ষণ কষাবো নিরামিষ তরকারি। তো চলো হোক, তারপরে আবার দেখা হবে। এদিকে ডালটা ফুটে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নটা দিয়ে নিই, একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে ডালটা নামিয়ে দেবো। তো ধনে পাতাটা কেটে ফেলেছি, এবার দিয়ে দিই ধনে পাতাটা, এই যে দিয়ে দিলাম। তো ডালটা হয়ে গেলো, এবার সবজিটা হয়ে গেলে হয়ে যায় তাড়াহুড়োর রান্না শর্টকাট। আবার কি, তো তোমার দাদাভাই জানো তো ডাল খেতে ভালোবাসে, আর ডাল হয়ে গেছে, এই যে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে সব কিছু। আর একটু ফুটবে, কারণ এখনও তাগিয়ে তাগিয়ে আছে সবজিটা, তার একটু ফুটে সেদ্ধ হবে, তারপরে লাস্টে বড়ি দিয়ে নামিয়ে দেবো। তো ফুটে গেছে, এই দেখো, এই দেখো ফুটে গেছে। আর এইদিকে আমি এখনও চান টান কিছু করিনি, জল চলে এসছে বাইরে, তাড়াহুড়ো করছি আর হয়ে গেছে। এইদিকে আবার সবজিটা হয়ে গেছে। তো ঘরে চলে আসলাম ঘর মুছতে।
তো এইদিকে রান্নাটা হয়নি, মানে তরকারি বসিয়ে ঘর মুছতে চলে আসলাম, কি করবো তাড়াহুড়ো করে। আর এইদিকে আমাদের বাড়ি বাড়ির পাশে বিয়ে বাড়ি আছে, গান বাজছে, শুধু ব্যাংক পার্টি বাজছে, জন্য মিউট করে দিয়েছি সব কিছু। তো ঘরটা ভালো করে মুছে নিলাম। একদিন বাড়ি না থেকে মানে এত তাড়াহুড়ো লেগে গেছে কি বলবো, মানে কাজই শেষ হচ্ছে না। আসা থেকে সেই দেখছো তো, সেই আসা থেকে শুরু করেছি, এখনও কাজ এখনও কমপ্লিট হয়নি। এর থেকে কোথাও না যাওয়াই ভালো আমার মনে হয়। তো রান্নাঘরটা এবার মুছে ফেলি। তো এই যে রান্নাঘরটা মুছে ফেলছি, এই যে ভাতের হাঁড়ি ফাড়ি সব জানোই তো কেমন একটুখানি জায়গায় সব রান্না করি আমি। তো গ্যাসটা কত ওপরে আমার দেখেছো তোমরা আগেই। তো এখনও তরকারিটা হয়নি, তরকারিটা ঝোলটা কমলে নামিয়ে দেবো বড়ি দিয়ে। তো চলো ঘরটার জন্য মুছে নিলাম, যে এই ফাঁকে ঘরটা মুছে নিই, জল চলে এসছে, তো ঘরটাও মোছা হয়ে গেল, এই যে শেষ হয়ে গেল।
আমার ঘরটা সব মোছা হয়ে গেছে, আর এদিকে তরকারিটাও হয়ে এসছে। তো আর একটুখানি ঝোল কমলে নামিয়ে দেবো। তো বড়িগুলো দিয়ে দিচ্ছি, চলো দেখাই তোমাদের তরকারিটা।
তো তরকারিটা হয়ে গেছে, ঝোল টানাবো না, আর এইটুকু ঝোল রাখবো। আর এই যে চার পাঁচটা বড়ি দিয়ে দিচ্ছি, আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তোমার দাদাভাই আসলে দেখা হবে। এই যে খেতে চলে এসছে তোমার দাদাভাই, তো চলো খেতে খেতে আবার কথা।
নিজে ভাবো।
হুম, কি করবি পাঁচটা
হুম, ওইটাই তো কয়, আবার আইয়া ঝাঁঝি পারবা।
তরকারি রয়েছে, পাঁচ মিনিট করলে হয়ে যেত।
হুম,
হুম,
তা জানতে রাখলো কিসে
খাইনি খাইনি না, দেখতে পাচ্ছি আমি।
তাহলে? সকালবেলা কিছু খাওনি?
ছাতু খেয়েছিলাম।
আর খাইনি নাটক? এসেই খেতে বসে গজ গজ শুরু করেছে। হুম,
কালকে শোধ তুলবো রে, কালকে শোধ তুলবো রে।
হ্যাঁ,
হুম, একদম বড় বড় কলা নিয়ে আসবো।
তো দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই খেতে বসে কি উল্টো পাল্টা শুরু মানে কথা শুরু করেছে। আর এদিকে তোমার দাদাভাইয়ের খাওয়া গেছে, আমার এখনও খাওয়া হয়নি। তো তরকারি গরম করেছি, দেখলেই তো বাসি তরকারি, সেইটা দিয়েই খেলো। আর রান্না না করলে আবার গজগজ করতে যাও না, আজকে আবার মিষ্টি মিষ্টি কথা বলছে। তা আমি বলছি তুমি চুপ করো, ভয় দেখাচ্ছে আমাকে কলা দিয়ে, আমি কলা নিয়ে আসবে কলা নিয়ে আসবে করছে। আমি বলছি নিয়ে আসো, যা খুশি করো, আমি এত ভয়টাই পাই না। তো এদিকে ছেলেও চলে এসছে, তো ছেলের খাওয়া হয়ে গেছে, ও আমার জায়ের ঘরে যে খেয়েছে, ভাত মেখে দিয়েছে। আর এদিকে তোমার দাদাভাই বসে পড়লো, আর আমি এদিকে চাটছি এখনও, আমারও খাওয়া হলো অনেকক্ষণ পরে। তো তোমার দাদাভাইয়ের আগে হয়ে গেছে, আমার খাওয়া হলো এই পরে। আর ছেলে ফোন নেবে বলে দেখো বাবার কোলে যেয়ে বসে পড়েছে তোমার দাদাভাইয়ের কোলে। আমি উঠে পড়লাম, এই যে উঠে তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে শুরু করে দিলাম।
তো চুলটা যতবার বাঁধছি ততবার খুলে যাচ্ছে, আর মিউট করে দিয়েছি, কারণ বললামই তো আগে গান বাজছে ওর জন্য, তো ওর জন্য মিউট করে দিয়েছি, কিছু মনে করো না। তো চলো এই যে তোমার দাদাভাই এখন চলে যাবে কাজে, আর আমি তো অনেক দিন পরেই বলছি যে তোমার দাদাভাই এখন বাড়িতে আসে না, ওর জন্য একসঙ্গে খাওয়া হয় না, অনেক দিন পরেই একসঙ্গে খাই খেলাম বাড়িতে ভাত, তো ভালো লাগছে। আর এখনই আবার পাড়াতে কাজ করছে বলে তার জন্য তো চলে যাবে এখন, তা চলে যাবে বলে আমি একটু আবার জড়িয়ে ধরে বসে পড়লাম, আমি বললাম জড়িয়ে ধরে একটু ধরলো, তো এখন চলে যাবে কাজে, ওর জন্য আমি বলছি একটু পরে যাবে, ও তাও শুনছে না, গলাটা টিপে ধরেছে আমার, আমি যেতে দেবো না বলে। তো এই যে আমাকে ফেলে টুলে উঠে চলে গেল। তো তোমরা তো জানো ওর মারা অভ্যেস, তো এখন চলে যাচ্ছে মেরে টেরে। এই যে আমার ভিডিওটা এখানে শেষ করলাম, চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে।